Hello everyone, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম এই ফিটকিরি দিয়ে কীভাবে তোমরা একটা দুর্দান্ত ফেসিয়াল করে নিতে পারবা বা ফেস প্যাক লাগিয়ে নিতে পারবে। ফিটকিরি কিন্তু আমাদের ত্বককে ভীষণ ভালো নরম করে, মসৃণ করে কিন্তু ফিটকিরি। তার পাশাপাশি ত্বকের কাটা ফাটাটাকে দূর করে, আমাদের মুখের ভিতর যে সমস্ত পোর্সগুলো থাকে না, পোর্সগুলোকে ওপেন করে। শীতকালে কি অতিরিক্ত পরিমাণে তেল ক্রিমের কারণে কিন্তু পোর্সগুলো বন্ধ হয়ে থাকে, তার ফলে কিন্তু অ্যাকনি পিম্পলসের ভীষণ সমস্যা দেখা দেয়। তাই ফিটকিরি কিন্তু সেই পোর্সগুলোকে কিন্তু ওপেন করবে এবং পোর্সের ভিতর থেকে ময়লাটাকে ক্লিন করবে এবং ত্বককে কিন্তু অনেক বেশি নরম মসৃণ রাখবে। তার জন্য কি করবে, একটুখানি নিয়ে নেবে ফিটকিরি। ফিটকিরিটাকে একটুখানি আমি এখানে দেখো একটু গ্রেটার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারেতে দিয়েছি কিন্তু আমি একটু গোলাপ জল। আর গোলাপ জলের পরে এখানে আমি ইউজ করছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা এতটা পরিমাণই নেবে যাতে গোলাপ জলের পরিবর্তে অন্য কোনো জল ব্যবহার করার প্রয়োজন না পড়ে। গোলাপ জল আমি এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ মতন কিন্তু চালের গুঁড়িটা ব্যবহার করেছি। একজনের মুখের জন্য কিন্তু এনাফ 1 থেকে 1.5 চামচ পরিমাণ চালের গুঁড়ো, তাই সে অনুযায়ী নেবে যাতে অন্য কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন না পড়ে। চালের গুঁড়ি, গোলাপ জল এবং ফিটকিরি গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি আমার হাতে অ্যাপ্লাই করব। তার আগে বলি কি করতে হবে, এটাকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটাকে তোমরা চাইলে একটুখানি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসতে পারো, অথবা নর্মাল যদি পরিষ্কার থাকে মুখটা তাহলে তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে আসতে পারো, অথবা ভিজিয়ে নিতে পারো। আর এটাকে কিন্তু অবশ্যই রাতের বেলা ব্যবহার করতে হবে বন্ধুরা, এটা কিন্তু দিনের বেলা ব্যবহার করা যাবে না। এই শীতে কিন্তু ভীষণ আমাদের ত্বক কিন্তু রুক্ষ সূক্ষ্ম হয়ে পড়ে, বা ত্বকে দেখবে অনেকের কিন্তু শীতকালে ভীষণ র্যাশ হয়। র্যাশটা অনেক সবাই মনে করে যে গরমেই র্যাশ হয়, গরমে কিন্তু না, শীতকালেও র্যাশটা হয়। অ্যাকনি পিম্পলস বেশি হয় শীতে কিন্তু। কেন হয়? এই যে আমরা অতিরিক্ত পরিমাণ তেল ক্রিম মাখি, তার ফলে যে পোর্সগুলো কিন্তু বন্ধ হয়ে থাকে, লোমকূপের গোড়া থেকে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু তখন অ্যাকনি পিম্পলসগুলো বেরোয়। আর এটা ব্যবহার করার ফলে দেখবে অ্যাকনি পিম্পলসটা একদমই কমে যাবে। আর এতে যেহেতু চালের গুঁড়িটা রয়েছে তাই কিন্তু এটা একটা ভালো স্ক্রাবারেরও কাজ করবে আমাদের স্কিনে। তো দেখো এবার এটাকে মাসাজ করতে করতে আমি অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করে 5 মিনিট রেখে দিয়ে আমি কিন্তু হাতটা নর্মাল জলে ধুয়ে এসেছি। তবে এখানে একটুখানি মিস্টেক হয়ে গেছে, আমি এখানে কিন্তু হাতটা ধুয়ে আসার পরে সেই ক্লিপটা নিতে ভুলে গেছি তোমাদেরকে দেখাতে। যাই হোক, ডাইরেক্ট চলে যাই এবার আমি একটা সিরাম তৈরি করতে, একটা নাইট সিরাম। নাইট সিরামটা তৈরি করার জন্য জাস্ট দুটো উপাদান প্রয়োজন, গোলাপ জল আর কিন্তু গ্লিসারিন। গোলাপ জল আর গ্লিসারিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আজকের আমাদের নাইট সিরামটা তৈরি। এবার কি করবে, এটাকে ভেজা মুখে, মানে তোমরা যে প্যাকটা লাগালে সেটা লাগিয়ে নেওয়ার পরে তারপরে যে মুখটা ভেজা থাকতে থাকতেই কিন্তু এটাকে কিন্তু সিরামটা অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে ওয়ান বাই ওয়ান একটা করে অ্যাপ্লাই করছি, তারপরে তৈরি করছি। তোমরা কিন্তু কেউ এরকমটা করবে না, আগে তৈরি করে নেবে, তৈরি করে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবে, ভিজে মুখেই কিন্তু এই সিরামটা ইউজ করবে। আর দেখো এইবার দেখো হাতটা আমার ঠিক কতটা কিন্তু পরিষ্কার মনে হচ্ছে। আর দেখো এ বন্ধুরা, এরপরে কি করবে, একটুখানি যখন টেনে আসবে না, অনেকটা টেনে আসবে কিন্তু এইটা গোলাপ জলের কারণে এটা কিন্তু স্কিনে অনেকটা বেশি অ্যাবজর্ব করে যাবে। এরপরে কি করবে, তোমরা হালকা করে একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিমও কিন্তু লাগিয়ে নিতে পারো। তো এই হলো বন্ধুরা আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।